12,000 কর্মীকে ছাঁটাই করতে চলেছে গুগল, কলকাঠি নাড়ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। ছাঁটাই চলছিলই। বছরের শুরুতে এবার বড় দুঃসংবাদ দিল বিশ্বের সর্ববৃহৎ তথ্য প্রযুক্তি সংস্থা গুগল। বিশ্বের বৃহত্তম সার্চ ইঞ্জিন চালায় এই গুগল। সেই গুগলকে নিয়েই জোর চর্চা 2024-এর শুরু থেকেই। কিছুদিন আগেই সংস্থার প্রায় শতাধিক কর্মী চাকরি হারিয়েছেন। গুগলের শীর্ষ সংস্থা অ্যালফাবেটের তরফে গুগলের ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট, হার্ডওয়্যার ও ইঞ্জিনিয়ারিং বিভাগে বড় সড় ছাঁটাই হয়। এবার প্রভাব পড়তে চলেছে প্রায় 12,000 কর্মীর জীবনে। সোজা কথায় মহা ছাঁটাই পর্ব শুরু হতে চলেছে শীঘ্রই। সূত্রের খবর, ছাঁটাই চলবে বিভিন্ন বিভাগে। সংস্থার সামগ্রিক খরচ কমাতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। গুগল একটি বিবৃতিতে বলেছে, সংস্থার হার্ডওয়্যার, ভয়েস সহায়তা এবং ইঞ্জিনিয়ারিং টিমে কাজ করা শত শত কর্মীকে ছাঁটাই ইতিমধ্যেই করা হয়েছে। কোন ক্ষেত্রে মানুষের প্রয়োজন আছে আর কোথায় নেই, সেই দিকটাই এখন সব থেকে বেশি অগ্রাধিকার দিয়ে দেখা হচ্ছে। সেই অনুযায়ী ঠিক করা হচ্ছে ভবিষ্যতের রূপরেখা। প্রসঙ্গত, প্রায় এক বছর আগে গুগল বলেছিল তারা তাদের মোট কর্মী 6% কমিয়ে ফেলবে, সরিয়ে ফেলবে 12,000 কর্মীকে। তাতেই বাড়ছিল উদ্বেগ। এবার খাতায় কলমে সেই ছাঁটাই পর্ব শুরু হতেই দানা বাঁধছে সিঁদুরে মেঘের দল। অনেকেই বলছেন, বর্তমানে যেভাবে বিশ্ব দাপাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, সেখানে অচিরেই তো এই দিন দেখারই ছিল, তাই হচ্ছে। কিন্তু বিশ্বের এক নম্বর তথ্য প্রযুক্তি সংস্থার যদি এই হাল হয়, তাহলে বাকিদের কি হবে? এই প্রশ্নই ঘোরাফেরা করছে অনেকের মনে। এদিকে বিশ্বের সবচেয়ে বড়, সর্বাধিক জনপ্রিয় সার্চ ইঞ্জিন এই গুগল। কোম্পানির মোবাইল ফোন সফটওয়্যার অ্যান্ড্রয়েড বিশ্বব্যাপী জনপ্রিয়। এছাড়া কোম্পানিটির জিমেল, ইউটিউব ও ম্যাপের ব্যবহারকারীর সংখ্যা কোটিতে। প্রসঙ্গত, এই সপ্তাহের শুরুতে অ্যামাজন তার প্রাইম ভিডিও এবং স্টুডিও ইউনিটে কয়েকশো কর্মী ছাঁটাই করেছে। সূত্রের খবর, কোম্পানিটি তার লাইভ স্ট্রিমিং প্ল্যাটফর্মে কর্মরত 500 কর্মীকে ছাঁটাই করার পরিকল্পনা করেছে।